মাথাপিছু জিডিপিতে ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ, বেড়েছে নারীর ক্ষমতায়ন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক। সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচার। ডামি দল বিএনপির বিরুদ্ধে দেশের জনগণ অসহযোগ আন্দোলন শুরু করেছে, গুপ্ত হামলা বন্ধ না করলে পড়তে হবে গণস্বাস্থ্যের মুখে, বললেন ওবায়দুল কাদের। নরকের কীটের চেয়েও জঘন্য হয়ে দাঁড়িয়েছে রিজভীর মিথ্যাচার, বললেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিশ্বজুড়ে নতুন করে দ্রুত ছড়াচ্ছে করোনার ধরন জে এন ওয়ান, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আতঙ্কিত না হওয়ার পরামর্শ। এবং পার্লে সিরিজ নির্ধারণী তৃতীয় একদিনের ম্যাচে বিকেলে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ভারত। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা চৌধুরী। এতক্ষণ সংবাদ শিরোনামগুলো বলছিলাম, এবারে জানাবো বিস্তারিত।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু করতে হবে। এই দুর্নীতিবাজদের কোনদিন সরকারি আইন করে আর দুর্নীতিবাজ দমন করা সম্ভব নয় জনগণের সমর্থন ছাড়া। আজকে আমি বলবো বাংলার জনগণকে, এক নম্বর কাজ হবে যে দুর্নীতিবাজদের বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। আমি আপনাদের সাহায্য চাই।
বাংলাদেশের মানুষেরা ভারত ও পাকিস্তানের মানুষের চেয়ে গড়ে বেশি আয় করেন। এটি দেশের অভ্যন্তরের আয়ের হিসাব। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব অনুযায়ী আয়ের ক্ষেত্রে কয়েক বছর ধরেই ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। শুধু অর্থনীতি নয়, সামাজিক সূচকেও বাংলাদেশ ভালো করছে। বাংলাদেশের মাথাপিছু জিডিপি এখন দুই হাজার ছয়শো একুশ ডলার, অন্যদিকে ভারতের দুই হাজার ছয়শো বারো ডলার এবং পাকিস্তানের এক হাজার চারশো একাত্তর ডলার। মাথাপিছু জিডিপিতে ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে যাওয়া বাংলাদেশের চিত্র তুলে ধরছেন ফজলুল্লাহ সাঈদ।
স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যেই মাথাপিছু জিডিপিতে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শক্তির দুটি দেশ ভারত ও পাকিস্তানকে পেছনে ফেলে দিল বাংলাদেশ। স্বাধীনতার পরপর বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি আখ্যা দেওয়া হয়েছিল। দুই দশক ধরে অর্থনৈতিক ও সামাজিক অনেক ক্ষেত্রে ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে গেছে বাংলাদেশ। এই তালিকায় আছে গড় আয়ু, সাক্ষরতার হার, নারীর ক্ষমতায়ন ইত্যাদি।
দক্ষিণ এশিয়ায় আমরা অনেকগুলো সূচকে সবার উপরে আছি। একটা সূচক আমি বিশেষ করে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়নে আমরা অনেক বছর ধরে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে এগিয়ে আছি। যদিও লক্ষ্য আমাদের অনেক বড় আর অনেক দূর যেতে হবে, কিন্তু এটা আমি মনে করি একটা উল্লেখযোগ্য অর্জন। কারণ নারীর নারীর ক্ষমতায়ন হলে উন্নয়ন টেকসই হওয়া আরো সহজ হয়।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব অনুযায়ী দেশের অভ্যন্তরে মাথাপিছু আয়ের ক্ষেত্রে টানা চার বছর ধরে ভারতের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ, আর এক্ষেত্রে টানা আট বছর ধরে পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। আইএমএফ এর সর্বশেষ হিসাবে দুই হাজার তেইশ সালে এসে বাংলাদেশের মানুষের মাথাপিছু জিডিপি দাঁড়িয়েছে দুই হাজার ছয়শো একুশ ডলার, আর ভারতের মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো বারো ডলার। দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো পাকিস্তানকে মাথাপিছু জিডিপিতে পেছনে ফেলে বাংলাদেশ। ওই বছর বাংলাদেশের মাথাপিছু জিডিপি বেড়ে দাঁড়ায় এক হাজার ছয়শো উনষাট ডলার, পাকিস্তানের ছিল এক হাজার চারশো আটষট্টি ডলার। এরপর আর কোনো বছর পাকিস্তান বাংলাদেশকে ছাড়াতে পারেনি। এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকলে বাংলাদেশ অবশ্যই দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত রাষ্ট্রে পৌঁছবে বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
লক্ষ্য আমাদের হচ্ছে দুই হাজার ত্রিশ সালে টেকসই উন্নয়ন বাস্তবায়ন, একত্রিশ সালে উচ্চ মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়া এবং একচল্লিশ সালে উন্নত স্মার্ট বাংলাদেশ হওয়া। সেই সেই লক্ষ্যগুলো সামনে রেখে আমরা পথ হাঁটতে পারবো বলে আমি বিশ্বাস করি।
বাংলাদেশের এই অর্জনকে ধরে রাখতে হলে আগামী দিনগুলোতে নানামুখী পরিকল্পনা নিয়ে এগোতে হবে বলেও বিশ্বাস করেন তিনি। ফয়জুল্লাহ সাইদ, Bangladesh Television, ঢাকা।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ঢাকা অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ মাঠ প্রশাসনিক কর্মকর্তাদের সাথে নির্বাচন কমিশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং অফিসার মোহাম্মদ সাবিরুল ইসলাম এর সভাপতিত্বে সভায় নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর, নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মাঠ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে জাতীয় পার্টি। আজ দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয়ে দলটির মহাসচিব মজিবুল হক চুন্নু দলের পক্ষ থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। তিনি বলেন, জাতীয় পার্টি ক্ষমতায় গেলে প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। একই সঙ্গে পাঁচ বছরের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রাদেশিক সরকার গঠন করা সম্ভব হবে। অনুষ্ঠানে জাতীয় পার্টির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
স্নাতক ও স্নাতকোত্তর বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত সরকারিভাবে তাদের মাসিক ভাতা প্রদান করা হবে। আগামী পাঁচ বছরের মধ্যে সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণ এবং জনসংখ্যা বৃদ্ধির হার শতকরা একের নিচে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা সামনে রেখে জাতীয় স্বাস্থ্য নীতি প্রণয়ন করা হবে। জেলা পর্যায়ের হাসপাতালগুলিকে আধুনিকায়ন ও সম্প্রসারণ করা হবে। প্রত্যেকটি ইউনিয়নে স্বাস্থ্য কমপ্লেক্স চালু করা হবে। দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করে ঢেলে সাজানো হবে।
জমে উঠেছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারাভিযান। দেশের বিভিন্ন স্থানে নিজ নিজ সংসদীয় আসনে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন বিভিন্ন রাজনৈতিক দল, স্বতন্ত্র প্রার্থী ও তাদের সমর্থকরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফাজুল্লাহ সাইদ।
নরসিংদীর পাঁচটি আসনে উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন বিভিন্ন দলের প্রার্থীরা। উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। আজ সকালে নরসিংদী করিমপুর ইউনিয়নের গণসংযোগ, লিফলেট বিতরণ ও উঠোন বৈঠক করেছেন নরসিংদী এক আসনের প্রার্থীরা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন আসনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে নৌকা প্রতীকের মিছিল বের করে কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন। প্রধানমন্ত্রীর প্রধান নির্বাচনী এজেন্ট ও তার সংসদীয় এলাকার উন্নয়ন প্রতিনিধি সাবেক সচিব শহীদুল্লাহ খন্দকার এ সময় উপস্থিত ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা পাঁচ আসনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনপিপি, বিকল্পধারা ও স্বতন্ত্র প্রার্থীরা উৎসবমুখর পরিবেশে ব্যাপক প্রচারণা শুরু করেছেন। নির্বাচনী প্রচার উপলক্ষে গতকাল ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা গণসংযোগ করেন। এদিকে গাইবান্ধা পাঁচ আসনে সাঘাটা ও ফুলছড়ি আসনের স্বতন্ত্র প্রার্থী তার এলাকায় গণসংযোগ করেছেন। মিছিল, মিটিং, গণসংযোগ ও সভা সমাবেশের মধ্য দিয়ে কুষ্টিয়ার হেভিওয়েট প্রার্থী জাসদ সভাপতি হাসানুল হক ইনুর আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচার কার্যক্রম। কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে এবারও চোদ্দ দলের প্রার্থী হিসাবে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগে বেলা বারোটায় মিরপুরের পোড়াদহ বাজারে গণসংযোগ করেন স্বতন্ত্র প্রার্থী। এই আসনে চারজন স্বতন্ত্র সহ মোট সাতজন প্রার্থী ভোটযুদ্ধে অংশ নিয়েছেন।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান তার এলাকায় নির্বাচনী প্রচার কাজে অংশগ্রহণ করেন। এ সময় সাভার উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করেন। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা এক আসনের সংসদ সদস্য এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী তোফায়েল আহমেদ নির্বাচনী প্রচার কাজে অংশগ্রহণ করেছেন। বিকেলে ভোলা সদর উপজেলা রাজাপুর ইউনিয়নে কন্দ্রকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এক পথসভায় তিনি বক্তব্য রাখেন। এ সময় জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে তিনি গণসংযোগ করেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, বিএনপি নির্বাচনে না এসে ভুল করেছে। কোনো রাজনৈতিক দল জনগণের সম্পৃক্ততা হারালে তা টিকে থাকতে পারে না। বিএনপির অবস্থাও এমনই হয়েছে। মন্ত্রী গতকাল ব্রাহ্মণবাড়িয়ার কসবায় নির্বাচনী প্রচারণা চালানোর সময় উপজেলা বাদর ঈদগাহ মাঠে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। বিপুল উৎসাহ, উদ্দীপনা আর উৎসবমুখর পরিবেশে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা সদর আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী প্রচার কার্যক্রম চলছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইছেন। Faizullah Saeed, desk report, Bangladesh television.
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ছয় আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী নির্বাচনী প্রচার কাজ শুরু করেছেন। শিরীন শারমিন চৌধুরী পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও পীরগঞ্জ সদর ইউনিয়নে প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার কবর জিয়ারত করে পৌর বাজার থেকে তাঁর নির্বাচনী গণসংযোগ শুরু করেন। তিনি সাত নং বড় আলমপুর ইউনিয়নের ফলির বিল বাজার, পত্নীচড়া, সন্ন্যাসী বাজার, রাজারামপুর, ছোট উজিরপুর এবং উজিরপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় পথসভা ও গণসংযোগ করেন। বিএনপিকে দেশের প্রথম কিংস পার্টি হিসেবে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ডামি দল বিএনপির বিরুদ্ধেই দেশের জনগণ অসহযোগ শুরু করেছে। তিনি বলেন, গুপ্ত হামলা বন্ধ না করলে জনগণই বিএনপি নেতাদের ধরে ধরে বিচার করবে। আজ ধানমন্ডিতে প্রেস ব্রিফিংয়ে ওবায়দুল কাদের আরও বলেন, নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের কোনো বাধা দিবে না আওয়ামী লীগ। আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
শুরু হয়ে গেছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। বুধবার সিলেটে আওয়ামী লীগের নির্বাচনী প্রচার শুরুর পরদিন ঢাকায় সাংবাদিকদের মুখোমুখি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, নির্বাচনী আচরণবিধি পরিপালনে আওয়ামী লীগ সভাপতি দৃষ্টান্ত স্থাপন করেছেন। আর দেশের প্রথম কিংস পার্টি বিএনপি জন্মগতভাবেই গণতন্ত্র হত্যাকারী নির্বাচন বিরোধী দল।
এবারকার নির্বাচন আচরণবিধি মেনে চলার ব্যাপারে আমাদের নেত্রী, আমাদের সভাপতি স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি গতকাল সাধারণ যাত্রীর মতো বিমানে টিকিট কেটেছেন, সরকারি খরচে সিলেট যাওয়া আসা করেননি এবং সেখানেও সার্কিট হাউসের ভাড়া দিয়েছে। জাতীয় পতাকা ব্যবহার করেননি, তিনি দলীয় পতাকা নিয়ে সভাস্থলে গিয়েছেন। বাংলাদেশের প্রথম কিংস পার্টির নাম হচ্ছে বিএনপি, তারাই তো দামি দল। জন্মগতভাবে বিএনপি গণতন্ত্র হত্যাকারী নির্বাচন বিরোধী দল। গুপ্ত হামলা বন্ধ করুন, তা না হলে জনগণ আপনাদের ধরে ধরে বিচার করবে, আপনাদের প্রতিহত করবে। আপনারা গণশাস্তির জন্য অপেক্ষা করুন।
বলেন, বিএনপির অসহযোগ আন্দোলনে জনগণ সাড়া দেয়নি আর রিমোট কন্ট্রোল নেতাকে জনগণ পছন্দও করে না।
জনগণ তাদের বিরুদ্ধেই অসহযোগ শুরু করেছে অলরেডি। বিএনপি জামাত নির্বাচন বিরোধীদের বিরুদ্ধে অসহযোগ শুরু হয়েছে, তার প্রমাণ বাংলাদেশে হাট বাজারে যান, রাস্তাঘাটে যান, জীবনযাত্রা স্বাভাবিক। এর অর্থ কি? বিএনপির ডাকে জনগণ সাড়া দেয়নি। রিমোট কন্ট্রোল নেতাকে জনগণ কখনো মানে না। কর্তৃপক্ষকে বলবো ট্যাক্স আদায় করুন, যাদের ট্যাক্স বাকি, যাদের বিল বাকি তাদের বিল আদায় করুন। ব্যাংকে যারা লোন নিয়ে পাচার করেছে এদের তালিকা প্রস্তুত করুন, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদেরকে আর কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না।
নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী নিয়ে আওয়ামী লীগের অবস্থান পুনর্ব্যক্ত করেন ওবায়দুল কাদের।
আমরা কিন্তু ফ্রম ডে ওয়ান আমরা বলে আসছি যে নির্বাচনে যারা স্বতন্ত্র ইলেকশন করবে তাদের আমরা কোনো প্রকার বাধা দেব না। তাদেরকে জোর করে নির্বাচন থেকে সরিয়ে নেওয়া এটা আচরণ বিধির লঙ্ঘন। এ আবার ইলেকশন হলে নাকি পাঁচ দিনও টিকবে না। মঈন খান আজব এক স্বপ্ন দেখেছে, ইনশাল্লাহ পাঁচ বছরই ঠিক।
আর একটা ইলেকশন পর্যন্ত।
প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার রোকেয়া সুলতানা, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আমজাদ হোসেন, Bangladesh Television, ঢাকা।
তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, নরকের কীটের চেয়েও জঘন্য হয়ে দাঁড়িয়েছে বিএনপি নেতা রিজভী আহমেদের মিথ্যাচার। তিনি আজ সচিবালয়ে পিআইডি সম্মেলন কক্ষে সম্প্রতি দুবাইয়ের শেষ হওয়া বিশ্ব জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি এইটে বাংলাদেশের অর্জন নিয়ে ক্লাইমেট চেঞ্জ জার্নালিস্ট ফোরাম আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন।
বিএনপি বাংলাদেশে আগুন সন্ত্রাস নৈরাজ্য শুরু করেছে। কিভাবে তারা হাসপাতালের মধ্যে ঢুকে আইসিইউ অ্যাম্বুলেন্স সহ হাসপাতালের উনিশটি গাড়ি জ্বালিয়ে দিয়েছে, কিভাবে তারা সাংবাদিকদের মাটিতে ফেলে সাপ পেটানোর মতো করে পিটিয়েছে, কিভাবে তারা একজন পুলিশ অফিসারকে পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে এবং সবশেষ নারকীয়ভাবে যেভাবে তারা চলন্ত ট্রেনে আগুন দিয়েছে, সেই আগুনে চারজন মানুষ এবং একজন মা তার সন্তান সহ মৃত্যুবরণ করেছে। মা তো সন্তানকে ছেড়ে দিতে পারে না, সেজন্য সন্তানকে বুকে আগলে রেখেছে। সেই অবস্থায় তারা পুড়ে অঙ্গার হয়ে গেছে, মা এবং সন্তান দুজনেই। যেভাবে মা এবং সন্তানকে পুড়িয়ে হত্যা করেছে, আরো দুজনকে পুড়িয়ে হত্যা করেছে, ইতিপূর্বে যাদেরকে পুড়িয়ে হত্যা করেছে, সেটার চেয়েও আরো বেশি জঘন্য, কুৎসিত, কদাকার এবং সেই সন্ত্রাসের চেয়েও আরো নারকীয় বিভৎসতা হচ্ছে রিজভী সাহেবদের মিথ্যাচার। রিজভী সাহেব সম্পর্কে আমি এই শব্দগুলো ব্যবহার করতে চাই না, কিন্তু তার যে বক্তব্য সেটির প্রেক্ষিতে আমি বলতে বাধ্য হচ্ছি, তিনি নরকের কীটের চেয়েও জঘন্য হয়ে দাঁড়িয়েছেন তার মিথ্যাচার। যারা এই সমস্ত ঘটনা ঘটিয়ে এবং ঘটনার নির্দেশ দিয়ে আবার সেগুলোকে আড়াল করার চেষ্টা করে, তারা যারা ঘটনা ঘটিয়েছে তাদের মতো একই অপরাধী। জনগণের দাবি উঠেছে, এই জঘন্য কুৎসিত কদাকার মিথ্যাচার যারা করছে, নারকীয় কীটের মতো আচরণ করছে, কথা বলছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। শুধু আগুন সন্ত্রাসী না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এখন সময়ের দাবি।
আসন্ন নির্বাচন নিয়ে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।
ইতিমধ্যে যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা গ্রামে গঞ্জে তৈরি হয়েছে এবং প্রতিটি আসনে যেভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে এবং গড়ে প্রতিটি আসনে সাতজনের বেশি প্রতিদ্বন্দ্বী, সে কারণে নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ব্যাপক ভোটার উপস্থিতি, যে যত কথাই বলুক, যত চেষ্টাই নির্বাচন বিরোধীরা করুক, ব্যাপক ভোটার উপস্থিতি হবে, এতে কোনো সন্দেহ নাই।
এর আগে জলবায়ু সম্মেলনে অর্জন নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন পরিবেশবিদ ডক্টর হাসান মাহমুদ।
বাংলাদেশকে সেখানে Global Centre on Adaptation Award দেওয়া হয়েছে এবং সেই কারণেই মাননীয় প্রধানমন্ত্রীকে দুই হাজার পনেরো সালে Champion of the Earth Award, অর্থাৎ পরিবেশ বিষয়ে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার চ্যাম্পিয়ন অফ the earth অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছিল। এই সম্মেলনে সবাই একযোগে স্বীকার করেছে যে আমরা জীবাশ্ম জ্বালানি থেকে ধীরে ধীরে সরে আসবো। নগর পরিকল্পনায় প্রকৃতির সাথে মানুষের সংযোগ থাকা প্রয়োজন, যেটি আমাদের দেশে নগর পরিকল্পনার ক্ষেত্রে প্রকৃতির সাথে মানুষের সংযোগ ঘটিয়ে পরিকল্পনাটা সেভাবে করা হয়নি বেশিরভাগ ক্ষেত্রে, যে কারণে নগরগুলো ইট পাথরের জঞ্জালে পরিণত হয়েছে। নগর পরিকল্পনা অবশ্যই প্রকৃতির সাথে মানুষের সংযোগ ঘটিয়ে করা প্রয়োজন। শুধু নগর পরিকল্পনা নয়, যে কোনো উন্নয়ন পরিকল্পনা প্রকৃতির সাথে মানুষের সংযোগ ঘটিয়ে করা প্রয়োজন।
ক্লাইমেট চেঞ্জ জার্নালিস্ট ফোরামের সভাপতি কাউসার রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোতাহার হোসেন ও প্রধান তথ্য কর্মকর্তা শাহিনুর মিয়া।
তোমার যে পেশা ভালো লাগে সে বিষয়ে দক্ষতা প্রশিক্ষণ নিয়ে কিছু একটা করো।
আমি এনএসডিএ নিবন্ধিত প্রতিষ্ঠান থেকে মোবাইল সার্ভিসিং এর ওপর দক্ষতা প্রশিক্ষণ নিলাম, তারপর আর পিছু ফিরে তাকাতে হয়নি।
এনএসডিএ নিবন্ধিত প্রতিষ্ঠান বিভিন্ন পেশায় দক্ষতা প্রশিক্ষণ দিচ্ছে। বিস্তারিত তথ্যের জন্য W W W dot N S D A dot gov dot B D.
N S D এর সনদায়িতরা দেশ ও বিদেশে কাজের সুযোগ পাচ্ছে। দক্ষ হাতে গড়ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ।
দক্ষ হাতে গড়ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ।
জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডিএ।
এবারে আন্তর্জাতিক সংবাদ।
অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বিশ হাজার ছাড়িয়েছে। নিহতদের মধ্যে অন্তত আট হাজার শিশু এবং ছয় হাজারের বেশি নারী রয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত সরকারি কর্তৃপক্ষ গতকাল এ তথ্য জানিয়েছে। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জবাবে গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এরপর দুই মাসের বেশি সময় ধরে গাজায় নির্বিচার হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি হামলা থেকে হাসপাতাল, বিদ্যালয়, মসজিদ, শরণার্থী শিবির কিছুই বাদ যায়নি। এদিকে মিশরের রাজধানী কায়রোতে হামাস এবং মিশরীয় মধ্যস্থতাকারীদের মধ্যে আলোচনা কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। আলোচনায় হামাস জানায়, গাজায় চূড়ান্ত যুদ্ধবিরতি ঘোষিত না হলে আর কোনো বন্দি বিনিময় করবে না তারা। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আলোচনার প্রস্তাব আবারও পেছানো হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের এক খসড়া প্রস্তাবে বন্দি বিনিময় এবং ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের আহ্বান জানানো হয়েছে। কয়েক দফা পেছানোর পর আজ প্রস্তাবের উপর ভোটাভুটি হতে পারে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এ প্রস্তাবে শেষ মুহূর্তে শব্দগত পরিবর্তন আনা হয়েছে। করোনার ওমিক্রন ধরনের একটি উপধরন জে এন ওয়ান বিশ্বের বিভিন্ন দেশে দ্রুত বিস্তার লাভ করছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. Bharat, চীন, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে করোনার এই নতুন ধরনের সন্ধান পাওয়া গেছে। তবে WHO জানিয়েছে, বর্তমানে প্রচলিত ভ্যাকসিনগুলো করোনার এই উপধরনের বিরুদ্ধে সুরক্ষা দিতে সক্ষম, তাই করোনার এই ধরনের আক্রান্ত হওয়ার ঝুঁকি কম। ডাব্লিউএইচওর পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে, চলতি শীত মৌসুমে করোনা সহ অন্যান্য ছোঁয়াচে রোগ বিস্তার লাভ করতে পারে। ইতোমধ্যে উত্তর গোলার্ধের দেশগুলোতে রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, আরএসভির মতো বিভিন্ন শ্বাসযন্ত্রের ভাইরাস এবং শিশু নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়তে শুরু করেছে। দেশের পেঁয়াজের ভান্ডার বলে পরিচিত পাবনার সুজানগর উপজেলায় এবার মুড়িকাটা পেঁয়াজের ভালো উৎপাদন হয়েছে আর দাম ভালো পাওয়ায় কৃষকের মনে বইছে খুশির হাওয়া। দাম এবং উৎপাদন ভালো হওয়ায় কৃষকদের মাঝে মুড়িকাটা পেঁয়াজ চাষে আগ্রহ বাড়ছে। জেলা প্রতিনিধি নজরুল ইসলাম বাঁধনে পাঠানো তথ্যচিত্রে মাহমুদুল হাসান হিটলুর ডেস্ক রিপোর্ট।
দেশে পেঁয়াজ চাষের সমৃদ্ধ একটি জেলার নাম পাবনা। এবছর অন্যান্য মৌসুমের তুলনায় পেঁয়াজের দাম অনেক বেশি। ফলে কম সময়ে অধিক উৎপাদন এবং দাম ভালো পাওয়ায় মুড়িকাটা পেঁয়াজ চাষে ঝুঁকছেন চাষিরা। অনুকূল আবহাওয়া এবং ফলন ভালো হওয়ায় কৃষকেরা অধিক লাভের আশা করছেন।
বর্তমান এর যে রেট আছে, এই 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 দর থাকলে আমরা ইনশাল্লাহ কিছুটা হলে লাভবান হতে পারবো।
আজকের বাজার দৃষ্টান্ত যদি আমরা পেঁয়াজ বিক্রি করি তো লাভবান হবে।
পেঁয়াজে মোটামুটি ভালো ফলন হয়েছে, দামটাও মোটামুটি ভালো। এরকম দামে যদি বিক্রি করতে পারি তাহলে আমরা লাভবান হতে পারবো।
এবছর মুড়িকাটা পেঁয়াজের উৎপাদন ভালো হয়, আগামীতে এ জাতের পেঁয়াজ চাষে অধিক আগ্রহী হচ্ছেন চাষিরা।
বছরব্যাপী ভালো দাম পাওয়ায় কৃষকরা অত্যন্ত আগ্রহ করে চাষাবাদ করেছে এবং আমাদের কৃষি অধিদপ্তরের সকল পর্যায়ের কর্মকর্তা সার্বক্ষণিক শুরু থেকে শেষ পর্যন্ত তদারকি এবং পরামর্শ দেওয়ার কারণে এবার বাম্পার ফলন হয়েছে।
পাবনা জেলায় এবছর আট হাজার ছয়শো হেক্টর জমিতে এক লাখ ছাব্বিশ হাজার মেট্রিক টন মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এবছর পাবনা জেলায় লক্ষ্যমাত্রার চেয়ে অধিক জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে।
এখন পর্যন্ত বাজারে যে দাম, তাতে কৃষকরা খুবই খুশি। তো আমরা আশা করছি যে আমাদের যে লক্ষ্যমাত্রার চেয়ে যে বেশি পেঁয়াজ উৎপাদন হচ্ছে, আগামী তিন মাস যেটি চারা পেঁয়াজ বাজারে আসতে সময় লাগবে, এই সময়টাতে আমরা এই মূলকাটা পেঁয়াজ দিয়েই আমরা চাহিদা পূরণ করতে পারবো।
মুড়িকাটা পেঁয়াজ চাষ করে কৃষকরা অধিক লাভবান হয়, আগামীতে আরও বেশি পরিসরে এ জাতের পেঁয়াজ চাষ করবেন এমনটি মনে করছেন এলাকার চাষিরা। মাহমুদুল হাসান, Bangladesh Television.
এবারে খেলার খবর। পার্লে সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ ওয়ানডেতে আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ভারত। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল পাঁচটায়। এর আগে প্রথম ওয়ানডেতে ভারতের কাছে পাত্তা পায়নি দক্ষিণ আফ্রিকা, হেরেছিল আট উইকেটের বড় ব্যবধানে। দ্বিতীয় ওয়ানডেতে ভারতকে ঠিক আট উইকেটেই হারায় দক্ষিণ আফ্রিকা। পঁয়তাল্লিশ বল হাতে রেখে পাওয়া ওই জয়ে তিন ম্যাচ সিরিজে এক একে সমতা বিরাজ করছে। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার জানিয়ে দেব। মাথাপিছু জিডিপিতে ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ, বেড়েছে নারীর ক্ষমতায়ন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক। সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচার। ডামি দল বিএনপির বিরুদ্ধে দেশের জনগণ অসহযোগ শুরু করেছে, গুপ্ত হামলা বন্ধ না করলে পড়তে হবে গণশাস্তির মুখে, বললেন ওবায়দুল কাদের। নরকের কীটের চেয়েও জঘন্য হয়ে দাঁড়িয়েছে রিজভীর মিথ্যাচার, বললেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিশ্বজুড়ে নতুন করে দ্রুত ছড়াচ্ছে করোনার ধরন জে এন ওয়ান, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আতঙ্কিত না হওয়ার পরামর্শ। এবং পারলে সিরিজ নির্ধারণী তৃতীয় একদিনের ম্যাচে বিকেলে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ভারত। ডেঙ্গুর প্রকোপ থেকে রক্ষা পেতে নিজ বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজে ডেঙ্গুমুক্ত থাকুন, সমাজকেও ডেঙ্গুমুক্ত রাখুন। খোদা হাফেজ।